হিসাব বিজ্ঞানের এমন কিছু টপিক যে টপিকগুলো না পড়লে গুচ্ছতে কোনোভাবেই ভালো করা পসিবল না, এবং এই টপিকগুলো থেকে প্রশ্ন প্রতি বছর গুচ্ছতে আসতেছে। তোমরা জানো গুচ্ছতে কিন্তু হিসাব বিজ্ঞানে কত মার্ক জানো? পঁয়ত্রিশ মার্ক। ম্যানেজমেন্টে কত মার্ক? পঁয়ত্রিশ মার্ক। তার মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর মার্ক। হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট দুইটা সাবজেক্ট পড়লে তুমি কিন্তু সত্তরের মধ্যে অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ বা সিক্সটি এইট বা সেভেন্টি মার্ক ইনশিওর করতে পারবা, কারণ প্রিভিয়াস এর কোশ্চেন প্যাটার্ন ধরতে হবে যদি তুমি ইনশিওর করতে চাও, এবং প্রিভিয়াস এর প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারলে তুমি কিন্তু কমন পাবে। তেমন কিছু টপিক যে টপিকগুলো থেকে প্রতি বছর গুচ্ছতে কোশ্চেন আসতেছে, না পড়লে কি বাংলা ভাষায় বলে না মারা খাবা, ঠিক আছে? এই টপিকগুলো তুমি একটু লিস্ট করো, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমরা চলে যাচ্ছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একদম শেষের টপিকটায়, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান। এই টপিক থেকে গুচ্ছতে প্রতি বছর তিন থেকে চারটা এমসিকিউ আসে, আগে দুইটা আসতে এখন একটু বেশি আসতেছে। ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, এবং এই টপিকটা আমরা অনেক স্কিপ করি, এক নাম্বার। দুই নাম্বার, এখানে বিশেষ করে ব্যয় এবং ব্যয়ের শ্রেণী বিভাগ, এই টপিকটা থেকে প্রশ্ন আসে, মানে যেগুলো নর্মালি আমরা একটু কম পড়ি। কর, কমিশন এবং কুরিন, এই টপিকটা থেকে প্রশ্ন আসবে। এবার এই যে টপিকগুলোর কথা বললাম এগুলো থেকে একটু কোশ্চেন বেশি আসে। অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাব নিকাশ, এগুলো শর্ট সিলেবাসে ছিল না, এই জন্য এই চারটা টপিক আমি আলাদা করে বললাম এবং আগে বললাম। এই টপিকগুলো তোমরা একটু বেসিকটা ভালো করে ক্লিয়ার করবা। এই টপিক থেকে প্রশ্ন আসলে কিন্তু খুবই বেসিক থেকে আসবে, ঠিক আছে? এই জন্য অ্যাটলিস্ট বেসিক আইডিয়াগুলো মাথায় রাখবা। হ্যাঁ, দেন যে টপিকগুলো না পড়লেই নয়, পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, অবচয়, হিসাব সমীকরণ, হিসাব বিজ্ঞান পরিচিতি, ব্যাংক সমন্বয় বিবরণী, অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ এবং যৌথ মূলধনী কোম্পানির মূলধন বা আর্থিক বিবরণী, এই টপিকগুলো একটু ভালো করে দেখবা। এখান থেকে তোমরা হুবহু কোশ্চেন কমন পাবে। আর সবচেয়ে ম্যাজিক কি জানো? ম্যাজিকটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের গুচ্ছ কোশ্চেন প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ারের ডিউর প্রশ্ন সলভ করো, দেখবা ডিরেক্টলি কোশ্চেন কমন থাকবে। সো গুচ্ছতে বিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স নিশ্চিত হবে। এবং তোমার এই প্রিপারেশনে সহযোগিতা করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি only G S T batch two point o, ঠিক আছে? এই ব্যাচে বাংলা ইংরেজি হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্টের জন্য আমরা দশটি করে ক্লাস দিব, হিসাব বিজ্ঞানে বারোটি। এই ক্লাসগুলো করলে আশা করি তোমার একদম জিএসটি প্যাটার্নে ব্যাখ্যা বিশ্লেষণ প্যাটার্নটা সম্পূর্ণটা বুঝতে ইজিলি পারবা এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, গাইডলাইনের মধ্যে রাখবো, পড়াশোনার মধ্যে রাখবো। শেষের দিকে আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, এটার জন্য আমরা রেগুলার কি করব, গাইডলাইন সেশন দিব, যাতে করে তোমরা পড়াশোনার মধ্যে থাকতে পারো। এবং শেষের সময়টা খুবই ক্রুশাল, হতাশ হয়ে ভেঙে পড়লে হবে না। এতদিনের পরিশ্রম, বাবা মা স্বপ্ন দেখতেছে, নিজের স্বপ্ন দেখতেছে পাবলিক ইউনিভার্সিটি পড়ার, এটা পূরণ করতে হলে কিন্তু পড়াশোনার মধ্যে থাকতে হবে এবং শেষের সময়টা প্রপারলি ইউজ করতে হবে। সো এখন ভর্তি হলে কিন্তু উনত্রিশশো নিরানব্বই টাকার কোর্স মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবে। সো দ্রুত ভর্তি হয়ে যাও, বন্ধুদেরকে ইনভাইট করো, তারাও যাতে এই কোর্সে ভর্তি হয়ে প্রিপারেশনটা নিতে পারে যারা জানে না, ঠিক আছে? বেসিক যদি জিরো থাকে, জিরো থেকে তুমি পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারবা, তোমরা যে সময় পাবে গুচ্ছের জন্য। সো সবার জন্য শুভকামনা থাকবে, প্রত্যেকেই পড়াশোনার মধ্যে থাকো এবং পড়াশোনা করো সঠিকভাবে, প্যাটার্ন বুঝে, তাহলে তোমার চান্স হবেই, তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না। আর যদি প্যাটার্ন না বুঝে এলোমেলোভাবে প্রিপারেশন নাও, অনেক পড়াশোনা করো, আলটিমেটলি এখান থেকে আউটপুট আসবে না। সো সবার জন্য শুভকামনা।